হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো থিলার ওয়ান সিক্সটি আট ডাবল ডেক্স সিঙ্গেলস এলিভেস এ বাইকটি রিভিউ নিয়ে বাইকের রয়েছে বিশাল ইতোফার সেই সাথে পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে এ বাইকও রয়েছে আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইকাই ভগবানি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এই বাইকটি হচ্ছে হিরো ওয়ান সিক্সটি আর ডাবল সিঙ্গেল সিঙ্গল এবিএস এফআই বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা তো আজকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব প্রায় জানানোর চেষ্টা করছি যেমন বাইকের মূল্য দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ঈদের অফার রয়েছে বিশ হাজার টাকা অফার মূল্য দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কিস্তিতে নিলেও কিন্তু আপনারা বিশ হাজার টাকা ঈদ অফার পাবেন রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে দুই লাখ ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে নিরানব্বই হাজার পাঁচশো টাকা এই নিরানব্বই হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট আপনি যদি দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার একুশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার সাতশো পঁচাশি টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসের কিস্তি আসবে আঠারো হাজার ছিয়াত্তর টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন আঠারো মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাড়ি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পড় হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে দিতে পারবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এইসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথনের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা পাইপলাইন ভগবানী বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরাইজ শোরমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সে বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভাড়া বাসা তাতে কোনো সমস্যা নেই এই সমস্ত পেপার দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চিকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কটের চিকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইক বগরের বাস স্ট্যান্ড আসলে আর